Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব যাদের ত্বকে প্রচণ্ড প্রচণ্ড ইয়াং ভাব নেই, বয়স্কর ভাব চলে এসছে এবং চেহারায় খুব ভাঁজ পড়ে গেছে, কালচো ছোপ আছে, তাদের স্কিনকে কিভাবে টান টান ফর্সা এবং ইয়াং রাখা যায় সেটাই আজকে শেখাবো তোমাদের সঙ্গে রেমেডি। তো চলো কিভাবে ফর্সা উজ্জ্বল ত্বক তোমরা পেতে পারো সামান্য কফি দ্বারা, তো সেটাই দেখাচ্ছি। এটা টানা দুদিন যদি ব্যবহার করো দেখবে তোমাদের মুখের অবাঞ্ছিত দাগ ছোপ এবং মুখের যে কোচকানো ভাব সম্পূর্ণ উঠে যাবে, চেহারা কিন্তু ঝলমলে একদম ইয়াং লাগবে দেখতে। এবার কফির মধ্যে দিয়ে দেবো দু তিন ফোঁটা নারকোল তেল। নারকোল তেল কিন্তু আমাদের ত্বককে সফট বানায়, ত্বককে উজ্জ্বলতা দেয় এবং ত্বকের দাগছোপ ক্লিয়ার করে। প্রচুর ময়শ্চারাইজার থাকে, ওর জন্য স্কিন দাগছোপগুলো তুলে দেয়, স্কিন নরম রাখে। এর মধ্যে আমি হাফ চামচ দিয়ে দেবো চালের গুঁড়ো বা চালের আটা, যেটা বলো তোমরা। এই চালের গুঁড়ো কিন্তু স্কিন এজিংয়ের ক্ষেত্রে খুব ভালো বেনিফিট দেয় আর স্ক্রাবও ভালো করে। এর মধ্যে এক চামচ দিয়ে দিতে হবে দুধ, গরুর দুধ দিয়ে এটা ভালোভাবে মিক্স করতে হবে। দেখো বন্ধুরা, মিক্স করতে করতে কফিটা পুরো মিশে যাবে এবং একটা স্মুথ টেক্সচার তৈরি হয়ে যাবে। এটাই তোমাদের প্রতিদিন না পারো সপ্তাহে চার পাঁচ দিন ব্যবহার করো অবশ্যই। আর ব্যবহার করার আগে মুখটা ধুয়ে নেবে, ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবে, তারপর মুছে নেবে, তারপরে এটা লাগাবে। লাগানোর সময় মুখে একটু মাসাজ করে নেবে এক দু মিনিট, ওভাবেই ছেড়ে দেবে দশ মিনিট মতো। যেই শুকিয়ে আসবে নর্মাল ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। আর এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারে, মুখে কোনো ক্ষতি হবে না, ত্বক আরও ভালো হবে, দিন দিন স্মুথ হবে, ফর্সা হবে, ইয়াং হবে। আর ছেলেরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো, এটা শুধু মুখে না, ঘাড়ের কালো দাগ যেতেও কিন্তু খুব ভালো কার্যকারী। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। টাটা।